হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my Rakhi's vlog. Welcome to my another new vlog. তো আমরা কাজিনরা সবাই আজকে বের হয়েছি ঘুরতে। তো আমরা কোথায় যাব সেটা ভাবতাছি। যাক, তারপর আমরা সবাই মিলে ভাবলাম যে আমরা সোনাপুর ড্রিম ওয়ার্ল্ডে যাব। সেখানে যাওয়ার জন্য আমরা যেহেতু রওনা দিয়েছি, সেহেতু আমরা যেতে যেতে দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর ভিউ। আর তার মধ্যে চলে এসেছে নোয়াখালী সুপার মার্কেট, যেটা হচ্ছে আমাদের মাইজদীতে সবচেয়ে বিখ্যাত মার্কেট। এরপরে দেখি যে মেরিন লাইন, যেখানে কার বিয়ে হচ্ছে হয়তোবা। অনেক ভিউটা অনেক সুন্দর, এই কারণে আমরা ভিউটা একটু ক্যাপচার করে নিয়েছি। এরপরে যেতে যেতে সামনে দেখি যে স্কাই ভিউ, ওইখানেও ইনশাল্লাহ একদিন যাব, এখনও যাওয়া হয় নাই, বাট ভিউটা অনেক সুন্দর লাগছে, তাই জন্য ভিউটা একটু নিয়ে নিলাম। এরপরে সামনে যাওয়ার পরে আবার দেখি যে একটা মসজিদ, মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর আমরা চলে যেতে লাগলাম। এখন সামনে দেখি আরেকটা মসজিদ, আসলে মসজিদটাও অনেক সুন্দর। এরপরে দেখি যে অনেক সুন্দর সুন্দর ভিউ, আমরা কাজিনরা সবাই মিলে অনেক দুষ্টামি করতেছি, একের পর এক দুষ্টামি করতেছি, বলতেছি যে এই সেই অনেক কিছু। আসলে ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এজন্য এই ভিউটাকে আমরা অনুভব করতেছি এই আর কি। এরপর চলে আসলো সোনাপুর কারামতিয়া কামিল মাদ্রাসা। এই মাদ্রাসাতে আমার অনেক স্মৃতি জড়িত। ছোট থাকতে এখানে পরীক্ষা দিয়েছি। আসলে এখানে স্মৃতিগুলো খুবই মধুর ছিল, তখন তো ছোট ছিলাম, এই কারণে খুব মিস করি। তারপর আমরা সোনাপুর চলে আসি। আর এখানে আসলে এ জ্যামে পড়ে যায়, প্রায় 20 মিনিটের মতো এখানে জ্যামে আটকে ছিলাম। তারপর প্রযুক্তির কাছাকাছি চলে আসলাম। এরপর আমরা পৌঁছে গেলাম ড্রিম ওয়ার্ল্ডে। আর এখানে আসার পরে আমরা চারিদিকে দেখলাম যে অনেক সুন্দর। এখন এখান থেকে টিকিট কাটতে হবে। আর হচ্ছে এখানে গাড়িগুলো অনেক সুন্দরভাবে রাখছে, যেটা হচ্ছে গাড়ি রাখার জায়গা। তারপর আমরা টিকিট কাটলাম এবং সবাই ভিতরে গেলাম। যাওয়ার পরে সবগুলা দেখলাম। আর এখানে একটা টিকিট, একজনের টিকিট জনপ্রতি হচ্ছে 50 টাকা করে নিয়েছে। যাক, তারপর আমরা ঢোকার পরে সবগুলা দেখলাম। আসলে দেখি সব কিছু অনেক সুন্দর, পরিবেশটাও। এর মধ্যে অনেক ক্ষুধা লাগছে। তারপর একটা চিপস ছিল, ওই চিপসটা আমরা সবাই মিলে, কাজিনরা সবাই মিলে ভাগ করে খেতেছি এই আর কি। আর সবগুলা ক্যাপচার করে নিচ্ছি, অনেক সুন্দর, সবগুলা ঘুরে ঘুরে দেখতেছি। আর তারপর আমি আর আমার কাজিন মিলে একটু হেঁটে ক্যাপচার করে নিলাম আর কি। আর এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলার ব্যবস্থা করা হয়েছে, যে নিমিষে বাচ্চারা এখানে আসলে আনন্দিত হবে, খুশি হবে। তাই ঘোরার জায়গা হিসাবে এখানে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা হবে। এরপরে দেখতে পাই বড় একটা শাপলা, যেটা হচ্ছে আমাদের জাতীয় ফুল। আর মাঝখান দিয়ে অনেক সুন্দরভাবে ঝর্ণার ব্যবস্থা করছে, যে ব্যাপারটা আমার অনেক ভালো লাগছে। এরপরে দেখি যে অনেক বড় একটা ব্যাঙ, ব্যাঙটা রেখে আসলে অনেক সুন্দর লাগছে। আর এখানে একটা কুমিরও আছে। আর সবাই মিলে এখানে অনেক সুন্দর সুন্দর করে পিকচার চলছে, যেটা আমার থেকে ভালো লাগছে।
যাক, সবাই অনেক মজা করতেছে। এখানে ঘোরার একটা সুন্দর একটা প্লেস, যেটা সবাই উপভোগ করছে। এরপর চলে আসলো নামাজের জায়গা। যারা মহিলারা যারা নামাজ পড়বে তাদের জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা করছে। এরপর আমরা চারিদিকে ঘুরে দেখলাম। তারপরে দেখলাম যে একটা বড় একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের খাবারও অনেক ভালো। তারপরে আমরা সবগুলা ঘুরে দেখতাছি, সবগুলাই সুন্দর।